চরের জীবন ও প্রাণের সঙ্গে জড়িয়ে আছে যমুনা পাড়ের দপ্তিয়র হাট। সপ্তাহের হাটের দিনটিতে চরাঞ্চলের মানুষ যেন নতুন করে প্রাণ ফিরে পায়। এর আলো উঁকি দেওয়ার আগে থেকেই দূর দূরান্ত ও চর ও উজান এলাকার থেকে মানুষের ঢল নামতে থাকে হাটের দিকে। কারো হাতে দড়ি বাঁধা গরু ছাগল, আবার কারো মাথায় পণ্যের ঝুড়ি, কারো হাতে হাঁস মুরগি, সব মিলিয়ে পুরো এলাকা রূপ নেয় এক উৎসবমুখর জনপদ। দপ্তিয়র হাট টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার একটি শত বছরের পুরানো ঐতিহ্যের হাট। বহু প্রজন্ম ধরে এই হাট চরাঞ্চলের মানুষের জীবিকা ও প্রধান আশ্রয় হয়ে দাঁড়িয়ে আছে। অঞ্চলের মানুষের প্রাণের মিলন মেলা যেন এই হাট, যেখানে শুধু পণ্য কেনা বেচা নয়, ঘটে মানুষের সঙ্গে মানুষের আত্মার মিলন। দুপুর গড়াতেই খোলা মাঠ কানায় কানায় ভরে যায়। খোলা আকাশের নিচে বিস্তীর্ণ প্রান্তরে বসে এই হাট। এটি দপ্তিয়র হাট নয়, এটি চরাঞ্চলের মানুষের আবেগ, সংস্কৃতি ও জীবনের অবিচ্ছেদ্য অংশ। শত বছরের ঐতিহ্য, ইতিহাস বুকে ধারণ করে আজও সমানভাবে প্রাণ চাঞ্চল্য ভরে আছে এই হাট।